আমি প্রিন্স আবারও আপনাদের সামনে হাজির হলাম। আমার কথা শোনার জন্য আপনাদের ধন্যবাদ। প্রধান বিচারপতি পদত্যাগ করেছেন। প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের যে কজন বিচারপতি আছেন তারা সবাই পদত্যাগ করেছেন। শেখ হাসিনার এই দালালরা যতক্ষণ এইসব বড় বড় প্রধান প্রধান পোস্টে থাকবেন ততক্ষণ দেশ ভালো থাকবে না। এই স্বৈরাচারী খুনি শেখ হাসিনা যতক্ষণ তার এই প্রেতাত্মারা এখানে বসে আছে, তারা সবাই দেশে অরাজকতা করার জন্যে সর্বসময় উঠে পড়ে লাগবে। তাই অবিলম্বে তাদের এইসব বড় বড় পোস্ট, বড় বড় পদ থেকে সরিয়ে দিতে হবে, যেন দেশ সামনে এগিয়ে যায় এবং কোনো ঝামেলা যেন না হয়। এখন বর্তমান ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন আশফাকুল ইসলাম। এর আগে প্রধান বিচারপতি যিনি আছেন তার কিছু কথা না বললেই নয়। আজ সকাল 10:30টায় প্রধান বিচারপতির নির্দেশনা অনুসারে ফুল কোর্ট সভা ভার্চুয়ালি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সকাল 10:15টায় ফুল কোর্ট সভা বন্ধ করা হয়েছে বলে জানানো হয়। ফুল কোর্ট সভা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ফেসবুক পেজে সকালে স্ট্যাটাস দেন। তিনি বিনা শর্তে প্রধান বিচারপতিকে পদত্যাগ করতে ও ফুল কোর্ট মিটিং বন্ধ করার দাবি জানান স্ট্যাটাসে। কোটা সংস্কার নিয়ে গত 4 জুলাই প্রধান বিচারপতি ওবায়দুল হাসান হাইকোর্টের দেওয়া রায় নিয়ে আপিল বিভাগের শুনানিতে বক্তব্য দেন। সেখানে তিনি বলেন, এত আন্দোলন কিসের রাস্তায় শুরু হয়েছে? আন্দোলনের চাপ দিয়ে কি হাইকোর্টের রায় সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন করবেন? এই ব্যক্তি প্রথম ছাত্রদের উস্কায় দেয়, প্রথম এই স্বৈরাচারী শেখ হাসিনার দালাল সেই প্রথম ছাত্রদের উস্কায় দেয়। ভালোভাবে কথা বলা যায় কেন? এখন আন্দোলনেই কি সব পরিবর্তন হয়নি? সব কিছুতেই আন্দোলনেই পরিবর্তন হয়েছে। এই আন্দোলনেই একটা দেশ স্বাধীন হয়েছে। এই আন্দোলনে 1971 সালেই দেশ স্বাধীন হয়েছে। এই আন্দোলনে 2024 সালে 5ই আগস্ট এই দিনও দেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের মতো। আর সে প্রধান বিচারপতি, সে বলে আন্দোলন দিয়ে হাইকোর্টের রায় সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন করা যায় না।
এই লোকগুলা, এই অযোগ্য লোকগুলা কি করে প্রধান বিচারপতি হয়? হাসিনা তাই বানাই থুয়ে গেছে। প্রতিটা বড় বড় সরকারি যে বড় পোস্ট, যে পদ পদবিগুলো আছে, সব জায়গায় এইসব অথর্ব লোকগুলা বসাই থুয়ে গেছে হাসিনা। যাদের কোনো অভিজ্ঞতা নেই, যারা কোনো ভালো করে ঠিকমতো কথা বলতে পারে না, যাদের কোনো যোগ্যতা নেই, সেই লোকগুলা এইসব পোস্টে আছে, যার কারণে দেশের অবস্থা একদম শেষ। আসিফ মাহমুদ তিনি তার ফেসবুক স্ট্যাটাসে এটা লেখার পরে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সুপ্রিম কোর্টে মিছিল করে এবং তাকে অবরুদ্ধ করে রাখে, কারণ সে পদত্যাগ করবে না, কারণ তার ভিতরে কোনো ষড়যন্ত্র, কোনো গভীর ষড়যন্ত্র কোনো ব্যাপার ছিল। যেহেতু ফুল কোর্ট বসাইছে সরকারের কাছ থেকে অনুমতি না নিয়ে, সরকার জানেও না, নিশ্চয়ই কোনো খারাপ উদ্দেশ্য ছিল তার। যখন ছাত্র জনতা কোর্টে মিছিল করে, তাকে ঘেরাও করে, তখন সেই ফুল কোর্ট সভা বন্ধ করে দেয় এবং ছাত্র জনতা দুপুর 1টার মধ্যে তাকে পদত্যাগের দাবি জানায়, আলটিমেটাম দেয়। তারপরে 1টা 15 মিনিটের দিকে সে হচ্ছে জানায় যে রাষ্ট্রপতির সাথে কথা বলে সে পদত্যাগ করবে। এখন এই মুহূর্তে সে পদত্যাগ করছে এবং সন্ধ্যার ভিতরেই তার পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে চলে যাবে এবং সন্ধ্যার ভিতরেই এই বিষয়ে প্রজ্ঞাপন জারি হয়ে যাবে। তা সবাই সোচ্চার থাকেন যেন এইসব বড় বড় পোস্টে এইসব অযোগ্য অথর্ব লোক, হাসিনার দালালরা যেন না থাকে, সেই বিষয়ে সবাই সতর্ক থাকতে হবে। আবার কথা হবে, আবার দেখা হবে। আমি প্রিন্স, আজকে বিদায় নিলাম।